রানীগঞ্জে ব্যাংক ডাকাতির পর নড়েচড়ে বসেছে পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে দুর্গাপুরের প্রায় সমস্ত ব্যাংক ম্যানেজার ও স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে একটি সচেতনতার আলোচনা সভা আয়োজন করে। এই আলোচনায় উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকেরা, ব্যাংক ম্যানেজার ও সোনা ব্যবসায়ীরাও। মূলত কিভাবে ব্যাংকগুলোতে প্রাথমিক পর্যায়ে সিকিউরিটি ব্যবস্থা আরও বাড়ানো যায়, সাথে সিকিউরিটি অ্যালার্ম, সিসিটিভি ক্যামেরা, এই বিষয়গুলো নিয়ে পুলিশ আধিকারিকেরা আলোচনা করেন ব্যাংক ম্যানেজার ও স্বর্ণ ব্যবসায়ীদের সাথে।
Jewellery shops, gold loan organisation যারা আছে তাদের সকলকে আমরা এই হলে ডেকেছিলাম। মূলত তাদের সাথে আহ, আমাদের ভিউজগুলো আলোচনা করার জন্য, তারা সেফটি অ্যাঙ্গেলে, সিকিউরিটি অ্যাঙ্গেলে তাদের কি আহ, আমাদের প্রতি সাজেশানস আছে, আমাদের কি গাইডলাইন আছে, আমাদের গভর্নমেন্টের, আমাদের সরকারের কি গাইডলাইন আছে, সেগুলো মূলত এক্সচেঞ্জ অফ ভিউজ এটা করার জন্য আজকে আমরা ডেকেছিলাম। খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে এবং আমরা আশা করছি যে আমাদের সেফটি সিকিউরিটি অটুট থাকবে, যাতে সবাই পিসফুলি বিজনেস করতে পারে।
স্যার, মূলত কাদেরকে ডেকেছিলেন?
মূলত ব্যাংকের ম্যানেজার এবং যারা গোল্ড জুয়েলারি শপস আছে এবং গোল্ড লোন অর্গানাইজেশন আছে, ফিনান্সিয়াল ইনস্টিটিউট, তাদের সকলকে ডাকা হয়েছিল।
স্যার, দেখা যাচ্ছে বে- ভিন্ন রাজ্য থেকে যারা দুষ্কৃতী তারা আসছে এবং চুরি করে চলে যাচ্ছে, ডাকাতি করে চলে যাচ্ছে। তো সেই জায়গায় সিকিউরিটিটা যেখানে মানে বর্ডার, সেখানে কেন টাইট হচ্ছে না?
না, ক্রাইম তো যে কোনো জায়গা থেকে যে কেউ এসে করতে পারে। আমাদের কাজ হচ্ছে সেগুলোকে ডিটেক্ট করা এবং ডিটেক্ট হচ্ছেও, এই দিক দিয়ে কোনো সংশয় নেই এবং আহ, খুব সাকসেসফুলি আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং যাতে আমরা সিকিউরিটি আরও টাইট করতে পারি সেই জন্যই মূলত এইসব আলোচনা।
ব্যাংক দোকানে কি বিষয়ের উপর স্যার আলোচনা?
স্যার, কি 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 বিষয় কি কি বিষয় স্যার উপরে
কি মেসেজ দিয়ে? হ্যাঁ।
সব বিষয়ে, সব ধরনের সিকিউরিটি গার্ড থেকে শুরু করে আপনার সিসি ক্যামেরা, ঠিক আছে, এবং আহ, কিভাবে সেগুলোর স্টোরেজ হবে, ক্লাউডে কী করে স্টোরেজ করা যায়।
আলোচনা হলো, কি কি উঠে এলো?
তো বেশি সিকিউরিটি নিয়ে আমি মোবাইলে বা আপনাদের সাথে কথা বলতে চাই না, এগুলো এগুলো একটু গোপন থাকাই ভালো। তো আহ, সব ব্যাপারে সব অ্যাঙ্গেলেই আলোচনা হয়েছে। সিসিটিভি আরও নতুন লাগানো হচ্ছে, প্রচুর প্রচুর জায়গায়, ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক জায়গায় সিসি ক্যামেরা আছে এবং আরও লাগানো হচ্ছে। তো আমাদের আহ, আহ, রানীগঞ্জে এরকম ঘটনা ঘটেছে, সেই জন্য আমরা আরও অ্যালার্ট হচ্ছি এবং চলছে।
বলছি যে তাহলে কি সিসিটিভি পুলিশের ভরসা?
সব কিছুই আমাদের দেখতে হয়, শুধু সিসিটিভি না, সব অ্যাঙ্গেলগুলো আমাদের দেখতে হয়।
অন্যদিকে স্বর্ণ ব্যবসায়ী ও ব্যাংক ম্যানেজার জানান, নিরাপত্তার বিষয়গুলো তারা অবশ্যই মেনে চলবে, তার পাশাপাশি পুলিশের নজরদারিও আরও বাড়ানো দরকার।
আজকে মূলত বিষয়গুলি ছিল, দেখুন, সেফটির ব্যাপার নিয়ে। আজকে সোনার দোকান, ব্যাংক, এই যে দিনের পর দিন এই যে রানীগঞ্জে সেনকো গোল্ডের ডাকাতি হলো, কলকাতাতে হলো। আমরা স্বর্ণ ব্যবসায়ী, আমি স্বর্ণ ব্যবসায়ী সেক্রেটারি। তো প্রতিনিয়ত যেভাবে নতুন নতুন পদ্ধতিতে শুধু ডাকাতি নয়, চিটিংবাজি যেটা ফোর টোয়েন্টি যেটা করছে, যেটা আমাদের চণ্ডীদাস বাজারও এক কোনো দোকানে হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে নানান রকমভাবে মিথ্যা এবং লোভ দেখিয়ে প্ররোচনা করে এই ছিনতাইগুলি বা ডাকাতিগুলি হচ্ছে। তার জন্য মূলত ব্যাপার ছিল যেটা হচ্ছে সেফটির ব্যাপার, যেটা হচ্ছে সিসি ক্যামেরা, তারপর হচ্ছে একটা টাইমে দোকান বন্ধ করা, যেই টাইমে মানুষের চলাফেরা অবধি থাকে, তাহলে কী হয় যে কোনো কিছু হলে খবর দিলে মানুষ জনগণ যাতে এসে পড়ে সেই জায়গাটা করতে পারে। আর ব্যাপারটা হলো সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের নিজেদেরকে কিছুটা সতর্ক হতে হবে, এই কারণে যে আমরা কিভাবে চললে পরে আমাদের সম্পত্তি বা আমাদের মানে নিজেরা আমরা সেফটি থাকতে পারবো। কারণ যখন কাস্টমার সেজে আসছে, কাস্টমার সেজে আসছে, তারা দোকানদার কিন্তু বোঝার ক্ষমতা নেই যে সে ক্রাইম করতে আসছে না জিনিস কিনতে আসছে। তাহলে তার জন্য যে সেফটির যে কথাগুলি হয়েছিল যে আগে
আজকের যে মিটিংটা কতটা ফলপ্রদ হলো?
আজকে মিটিংটা খুব ভালো হয়েছে এবং বিস্তারিতভাবে আলোচনা হয়েছে ব্যাংক এবং সোনার দোকানদারদের নিয়ে, তাদের সঙ্গে পুলিশ এবং প্রশাসন এবং এই ব্যাংক এবং সোনার দোকানদারদের সঙ্গে যে কমিউনিকেশন ব্যাপারটা যেটা ছিল, যেটা করা উচিত থাকলে কী হয়, দূরত্ব থাকলে এই যে ব্যাপারগুলি যেগুলো আমরা পরে যাই কিছু হয়ে যাওয়ার পরে, তো মূলত যেগুলি আমাদের সঙ্গে প্রশাসনের যদি কমিউনিকেশনটা থাকে, আমরা সেই মুহূর্তে আমরা খবর পৌঁছাতে পারি এবং এসে পড়ে যাতে প্রশাসন থেকে রেস্কিউ করতে পারে।
তো কারণটা এখানে আমাদের আহ, থানা থেকে একটা মিটিং ডেকেছিল। আহ, এখানে আমাদের সিকিউরিটির বিষয় নিয়ে কথা বলা হয়েছে, কারণ ব্যাংকের যে আমাদের ফ্রড হচ্ছে সেটা নিয়ে কথা বলা হয়েছে, ক্রাইম নিয়ে কথা বলা হয়েছে, সিকিউরিটিটা বাড়াতে বলা হয়েছে, অ্যালার্ম কোন সুইচ কোথায় থাকছে, সব ব্যাংকে অ্যালার্ম সঠিক মতো বাজছে কি না, বিশেষ করে বাইরে যে আমাদের সাইলেন্স অ্যালার্মটা থাকে সেটা সবসময় কার্যকর হয় না। অ্যালার্ম সুইচ হয়তো ম্যানেজারের রুমে থাকে বা ক্যাশিয়ারের কাউন্টারে থাকছে, ওটা যদি আরও অ্যাক্টিভ জায়গায় যেমন বাথরুমের মধ্যে রাখা হয় বা যেখানে আমাদের স্টোরেজ রুম থাকে সেখানে রাখা হয়, তাহলে দুষ্কৃতীরা যখন ক্রাইম করে বেরিয়ে যায় আমাদের কোনো একটা রুমের মধ্যে বন্ধ করে দিচ্ছে, তারপর ওনারা চলে যাচ্ছে, তাহলে সেখান থেকে যদি আমরা অ্যালার্মটা প্রেস করতে পারি তাহলে কিছুক্ষণের মধ্যে পাবলিক অ্যালার্ট হবে বা আহ, আপনারা ফোন করতে না পারলেও পুলিশকে ফোন করে দিতে পারবে পাবলিক। ঠিক আছে।
আজকের মিটিংটা কতটা ই হলো ফলপ্রদ?
মিটিংটা তো সিকিউরিটির জন্য ডেকেছে। কিছু কিছু জিনিস আমরা ছুটে যাই, হয়তো মাইন্ডের আউট অফ মাইন্ড হয়ে যায়, আমরা বিজনেস নিয়ে ব্যস্ত থাকি, ঠিক আছে, কাস্টমার পরিষেবা নিয়ে ব্যস্ত থাকি।
হয়তো এই যে অ্যালার্মটার বিষয়টা বললো, সিসি ক্যামেরায় হয়তো অস্পষ্ট আসছে। ডিভিডিআর আমাদের যেমন দুটো রাখা হয়, একটা সামনে রাখছি, একটা সেফটির জন্য বাইরে কোথাও। স্যাররা বললেন যে যেখানে আমাদের ভল্ট থাকছে বা লকার থাকছে সেরকম জায়গায় রাখলে কি হবে, সব বাইরের যেটা ডিভিডিআর পাচ্ছে ফুটেজটা নিয়ে চলে যায় হয়তো, কিন্তু ভিতরের সিস্টেম থেকে অনেক সময় আমরা ফুটেজটা দিতে পারবো, তাহলে ক্রাইম যারা করছে তাদেরকে ধরতে প্রশাসনের সুবিধা হবে।
দুর্গাপুর থেকে কৌশিক বাসু report, ninety nine news Bangla.